ঘরের বিছানাতে কি প্রচুর ছারপোকার উৎপাত বেড়ে গেছে? যখনই শুতে যাচ্ছ তখনই পিঠে কামড়াচ্ছে, মুখে কামড়াচ্ছে, ঘাড়ে কামড়াচ্ছে, আর সেই জায়গাটা চাকা চাকা হয়ে লাল ফুলে যাচ্ছে। তো এমনটাও যদি তোমাদের সাথে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন একটা রেমেডি তোমাদেরকে দেব যেটা ইউজ করা মাত্রই নিমিষেই তোমাদের ঘর থেকে ছারপোকা উধাও হয়ে যাবে। তো কিভাবে দেখাবো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। ছারপোকাকে তাড়ানোর জন্য লাগবে তিনটে জিনিস, ন্যাপথলিন, লক্ষণ রেখা আর লাগবে হচ্ছে কেরোসিন তেল। চলো এই তিনটে জিনিস দিয়ে তোমাদেরকে আজকে রেমেডিটা আমি তৈরি করে দেখাই। প্রথমে এখান থেকে দু তিনটে ন্যাপথলিনের কিউব নিয়ে গুঁড়ো করে নেব। বাড়িতে যদি প্রচুর ছারপোকা হয়ে থাকে তাহলে তোমরা এর পরিমাণটা বাড়িয়ে দেবে। ন্যাপথলিনের মধ্যে রয়েছে কার্বন এবং হাইড্রোজেন, যার কারণে কোনো পোকামাকড়ই এর ধারে কাছে আসতে পারে না। দেখো কথা বলতে বলতে ন্যাপথলিনটা গুঁড়ো করে নিয়েছি। তো চলো এবার বাটিতে ঢেলে নিই। ন্যাপথলিন তো গুঁড়ো করে নিয়েছি, এবার এই লক্ষণ রেখাটাকেও গুঁড়ো করে নিতে হবে। এবার একটা গ্রেটারের সাহায্যে এই চকটাকে ঘষে নেব। তো দেখো কথা বলতে বলতে চকটাও ঘষা হয়ে গেছে। এবার দুটো জিনিসকে আমি একসাথে করে নেব। এবার এই দুটো জিনিসকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চলো কিভাবে ইউজ করবে তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। এবার নিয়ে নেবে একটা সুতির কাপড়, আর এই সুতির কাপড়ের মধ্যে একটুখানি কেরোসিন তেল ঢেলে নেবে। এবার এই কেরোসিন তেলটাকে খাটের আনাচে কানাচে সব জায়গাতে বুলিয়ে দেবে। এইটা কিন্তু খাটের সব দিকেই করতে হবে। প্লাইউডে তো কেরোসিন তেল লাগিয়ে নিয়েছি। এবার চলে যাব আমরা এই জাজিমটাতে। এই জাজিমটাতে যে রেমেডিটা আমি পরে তৈরি করেছি এবার সেটাকে এর উপরে ছড়িয়ে দেব। এবার নিয়ে নেবো একটা ছাঁকনি, এই ছাঁকনির ওপরে আমার তৈরি রেমেডিটা দিয়ে দেব। তো দেখো এখানে আমি এক চামচ দিয়ে দিলাম। এবার এই ছাঁকনিটার সাহায্যে পুরো বিছানাতে রেমেডিটা ছড়িয়ে দেব। এইভাবে করে পুরো জাজিমটাতে তোমরা রেমেডিটাকে ছড়িয়ে দেবে। এতে শুধু ছারপোকাই নয়, যদি বিছানাতে পিঁপড়ে হয়ে থাকে কিংবা কোনো ছোটখাটো পোকামাকড় থাকে সেগুলো সমস্তই বেরিয়ে যাবে। শুধু তোমরা একবার এই রেমেডিটা ইউজ করো তাহলে এর এফেক্টটা বুঝতে পারবে। এটা একবার ব্যবহার করলে তোমাদের বিছানা থেকে ছারপোকা তো দূরে চলে যাবেই, এমনকি যে কোনো পোকামাকড়ও চলে যাবে। এটা তো শুধু জাজিমে দিলাম, এরপরে পুরো তোষকটাতেও তোমরা সেম রেমেডিটা দিয়ে দেবে। বন্ধুরা, এই ছারপোকাকে যদি তোমরা পুরোপুরি তাড়াতে চাও তার জন্য তোমাদের এই বিছানার জাজিম এবং তোষককে ভালো করে রোদ খাওয়াতে হবে। তারপরে তোমরা এই রেমেডিটা ইউজ করো। এতে করে আমি বলবো হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ঘর থেকে ছারপোকা চলে যাবে। তবে এই রেমেডির মধ্যে বিষাক্ত কেমিক্যাল ইউজ করা হয়েছে, তাই তোমাদেরকে বলবো যে এই রেমেডি থেকে বাচ্চাদেরকে অবশ্যই দূরে রাখবে। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।